এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে লাফালাফি করতেছে, পইরা গেল। মানে আপনারা ভাবতেছেন সে কি করতেছে, দাঁড়ান আমি বলতেছি। মানে এই যে দেখেন একজন উপর থেকে ভিডিওটা করছে, সে আবার তার দিকে তাকাচ্ছে, টানতেছে ম্যানহোলের ঢাকনা আর কি রাস্তার। মানে কি বলবো, মানে বলার ভাষা হারায় ফেলছি। সে আসলে এটাকে চুরি করার উদ্দেশ্যে এভাবে উপরে উঠে লাফাচ্ছে, এটাকে ভাঙ্গার চেষ্টা করতেছে। আপনারা কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করার সময় অবশ্যই দেখেছেন যে বিভিন্ন জায়গায় ম্যানহোলের ঢাকনা থাকে না। আসলে এই ঢাকনাটা যায় কোথায়? এটা কিন্তু খুবই মজবুত মেটাল দিয়ে তৈরি করে, কিন্তু এই ঢাকনাটা আসলে কোথায় চলে যায়? এই যে এদের মতো কিছু চোর বাটপারদের কারণে আসলে দেশটা এমন হয়ে যাচ্ছে। মানে সরকার তো ব্যবস্থা করেই দিছে রাস্তার ম্যানহোলের, কিন্তু এই যে এখন এই ম্যানহোলটা চুরি করবে, সে চুরি করাটা বড় কথা না, সে যে এটা চুরি করে কত বড় ক্ষতি করবে দেশের তা আপনারা জানেনই। কারণ এই ম্যানহোলের মধ্যে যে প্রতিনিয়ত কত দুর্ঘটনা ঘটতেই থাকে তা আপনারা সকলে অবগত আছেন। এই ম্যানহোলে কোনো শিশু পড়ে যায়, হয়তো কোনো মহিলা পড়ে যায় বা কোনো গাড়ি পড়ে যায়, মানে অনেক দুর্ঘটনা ঘটে। তো এটার দাম আসলে যতটুকু, এর থেকে বেশি দুর্ঘটনা ঘটে এটা না থাকার কারণে। তো এদের মতো কিছু এই যে লুচ্চা বদমাশ, এগুলার কারণে দেশটা আজকে ধ্বংসের পথে। রাস্তার একটা ম্যানহোল, এটাকেও ছাড় দিবে না, মানে এটারেও ওর নিয়ে যাওয়া লাগবে। তো যাই হোক, পরে ভাই যিনি ভিডিও করতেছিলেন তিনি অনেকক্ষণ যাবত এই তার পরিস্থিতিটা লক্ষ্য করছেন এবং ভিডিওটা করছেন। কত লাফালাফি করতেছে, ভাঙার চেষ্টা করতেছে, মানে কি আর বলবো। এটা বিক্রি করে কত টাকাই বা তা মানে সে পাবে, তারপরও অবস্থা দেখছেন। তো পরে আর কি ওই ভাই চোর বলে ডাক দেয়, তো সে পরে ভয়ে এখান থেকে চলে যায়।
এই চোর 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 চোর।
হ্যাঁ দেখছেন তো, আসলে আমরা যদি নিজের সম্পদ নিজেরা সেভ না করতে পারি, এরকম চোর ডাকাতরাই কিন্তু খেয়ে শেষ করে ফেলবে। তো আসুন আমরা সতর্ক থাকি। রাত্রেবেলা যারা এরকম আশেপাশে থাকেন, দেশের সম্পদ কিন্তু রক্ষা করা আপনার আমারও দায়িত্ব, কারণ আমরা কিন্তু এদেশেরই নাগরিক। তো সর্বোচ্চ যেটা মেসেজ হচ্ছে, সর্বোচ্চ কথা যেটা আপনাদেরকে পৌঁছে দিতে চাচ্ছিলাম, যে দেশের সম্পদ আমাদেরও সম্পদ, এরকম চোর বাটপারদের থেকে আমাদের দেশটা কিন্তু রক্ষা করতে হবে। তাই সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমরা দেশপ্রেমী নাগরিক যারা আছি সকলেই সব সময় সতর্ক থাকবেন, সচেষ্ট থাকবেন, যাতে আপনারা আমার পাশেও কিন্তু এরকম চোর বাটপার দিয়ে ঘেরা আছে, এরা যাতে দেশের সম্পদগুলো লুট করে খেতে না পারে। দর্শক ভালো থাকবেন, এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই চোরের কি শাস্তি হতে পারে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।